নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের সাথে রাতের বেলায়। তো রাত এখন বাজে প্রায় 8টা। এখন মা রান্না করবে হচ্ছে চিংড়ি পোলাও। তো এই যেখানে চিংড়ি মাছ আনা হয়েছে প্রায় 1 কেজির মতন। এই মাছটাকে বেছে নেওয়ার পরে দেখুন কতটুকু হয়ে গেছে। এখন মা আবার হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিয়েছে, মাছটাকে মেখে এখন ভাজা শুরু করবে। মাছটাকে ভালোভাবে মেখে নেওয়া হবে। তো রাতের বেলা সবাই মিলে একসাথে খাবো, তার সাথে হচ্ছে মেঘলা মেঘলা দিন, বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তুমি মা তেল দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, আর তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। সব মাছগুলোকে একবারে সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হবে। তো দেখতে দেখা যাচ্ছে এখনো কতগুলো মাছ ভাজার পরে আরও একটুখানি হয়ে যাবে। এখন এটা ভাজা হতে থাকুক, মা আবার এদিকে পোলাওয়ের চালগুলোকে হাতে মেখে নেবে। মা এখন চালগুলোকে নিয়ে নিয়েছে পরিমাণ মতন। এখানে প্রায় 1 কেজির বেশি চাল আছে, 1 কেজি থেকে একটু বেশি চাল। এখন দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এখন দেওয়া হলো তেল। এখন হলুদ আর তেল দিয়ে চালটাকে ভালোভাবে মেখে নেওয়া হবে। তো এইভাবে হাতে মেখে কিন্তু হচ্ছে ইলিশ মাছটা, ইলিশ পোলাও এইভাবে করা হয় আমাদের বাসায়। তো পোলাও মানে অনেকেই ভাবতে পারেন যে পোলার চাল দিয়ে, হ্যাঁ আপনারা যদি পোলার চাল দিয়েও করতে চান পোলার চাল দিয়েও করতে পারবেন, কিন্তু এই যে ভাতের চাল দিয়ে করলে কি হয়, টেস্টটা খুব ভালো আসে। এই জন্য আমাদের বাসায় বেশিরভাগই ভাতের চাল দিয়েই করা হয়। এখন দেওয়া হলো মরিচের গুঁড়ো, এখন দেওয়া হলো জিরে বাটা। তো এই যে চিংড়ি পোলাওটা, এটা কিন্তু কোনো পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু ব্যবহার করা হবে না, শুধুমাত্র জিরে বাটাই ব্যবহার করা হবে। তো এখন মরিচের গুঁড়ো আর জিরে বাটা দিয়ে একসাথে মেখে নেওয়া হবে আবারও।
তো চালটা খুব ভালোভাবে মেখে নেওয়া হলো।
যাবি কি?
এখন দেওয়া হলো লবণ পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেছে। লবণ দিয়ে মাখা হলেই চালটা মাখা পুরোপুরি কমপ্লিট। তার সাথে কিন্তু কাঁচামরিচ ফালি করে রেখেছি, কাঁচামরিচও দেওয়া হবে। এই যে এখানে কাঁচামরিচ, তো কাঁচামরিচ দেওয়া হবে। আর ঝাল অতিরিক্ত পরিমাণে দেওয়া হলো না, বাচ্চারা খাবে সবাই, যার জন্য।
লবণ বেশি হয়ে গেলে।
এখন তো মাখা হয়ে গেলেই মা আবার রান্নাটা বসিয়ে দিবে। তো আর একটু তেল দেওয়া হয়েছে। এখন দেওয়া হলো কাঁচামরিচ। তো মাখা তো হয়ে গেছে পুরোপুরি। মা তো এদিকে পাতিল বসিয়ে দিয়েছে, তার সাথে দিয়ে দিয়েছে সরিষার তেল। আর এখন তেজপাতা দেওয়া হবে। এখন দেওয়া হবে মাখানো চালগুলো। এখন চালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হবে। আর এদিকে তো চিংড়ি মাছ ভাজা হচ্ছে। ভাজতে ভাজতে সুন্দর একটা কালার এসে গেছে। আর এদিকে মাছগুলো
কই যে বাইরে তোরা।
অনেকটা সময় নিয়ে ভাজা হচ্ছে। চালগুলো তো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে জল দেওয়া হবে। মা এখন পরিমাণ মতো জল দিয়ে দিবে, যেন একদম ঝরঝরে হয় রান্নার পরে।
এখন ফুটে উঠলে কিন্তু গরম মশলা বাটা দেওয়া হবে, তার সাথে হচ্ছে চিংড়ি মাছ ভাজাগুলোকেও দেওয়া হবে। চিংড়ি মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে, নামানো হবে এখন। তো মা তো মাছ এই চালের মধ্যে চিংড়ি মাছ ভাজাগুলোকে দিয়ে দিয়েছে। তো এই যে দেখুন, এখন কি হবে, গরম মশলা বাটা দেওয়া হবে। এই যে গরম মশলা বাটা, তো গরম মশলাগুলোকে বেটে নেওয়া হয়েছে, এখন দেওয়া হবে। দেখুন গরম মশলা বাটা দেওয়া হয়েছে, দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে জলটা আর একটু টেনে গেলে মা দমে দিয়ে দিবে।
তো বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। তো কালারটা কেমন আসছে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো মরিচের গুঁড়াটা তো অত বেশি ব্যবহার করা হয় নাই, তার সাথে কাঁচামরিচটাও প্রায় অনেকটাই দেওয়া হয়েছে। তো কাঁচামরিচটা দেওয়াতে কিন্তু সুন্দর একটা কালার আসছে। আর চিংড়ি মাছ দিয়ে আমাদের বাসায় তো সবাই পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন সবাই।